তখন আমাদের সিদ্ধি লাভ। এখানে কামনা বাসনা পূর্তি করবার জন্য আপনি যাই বাঁধেন সেটা জগতের লোক বাঁধবে, যারা সকাম ভক্ত। কিন্তু gaudiya ভক্ত যারা, তারা এখানে ধুলিকে প্রণাম করে, হরিদাস ঠাকুরকে প্রণাম করে, বকুল বৃক্ষকে স্পর্শ করে তারা নাম প্রভুর কৃপা চাইবেন, নামের স্ফূর্তি হোক। এই স্থানটা এরকম দেখছেন, একটা ছোট্ট জায়গার মধ্যে ঘেরা রয়েছে, কিন্তু এটা বিরাট বাগান ছিল, জগন্নাথ দেবের বাগিচা ছিল। কালো প্রভাবে ঘর বাড়ি হয়ে গেছে, আমরা বসতেও জায়গা পাচ্ছি না। কিন্তু এমন সময় ছিল Mahapravu হাজার হাজার ভক্তকে নিয়ে এখানে হরিদাস ঠাকুরের সামনে নৃত্য কীর্তন করেছিলেন। এই স্থানটাই হরিদাস ঠাকুরের চরণ ধুলি। এই স্থানে সনাতন গোস্বামী পাদ, এই দুইজন ছিলেন যারা জগন্নাথের সেবককে স্পর্শ করবার ভয়ে দূরে দূরে থাকতেন, নিজেদেরকে হীন মনে করতেন, ছোট জাতির মনে করতেন এবং নিজেরা জগন্নাথ দেবের চরণে অপরাধ হবে তার সেবক পরিচা পান্ডা তাদের শরীরে স্পর্শ হলে অপরাধ হবে, এই জন্য তারা প্রসাদ দেওয়ার জন্য প্রসাদ নিয়ে তিনি জগন্নাথ দর্শন করে প্রসাদ নিয়ে এদের জন্য সকল স্থান ধুলি ধুলিতে গড়াগড়ি দেব, ধুলির ধুলিকণার ধুলিকণাকে মস্তকে ধারণ করে শুদ্ধ কৃষ্ণ নাম স্ফূর্তি লাভ হোক, নাম রস আস্বাদন করতে পারি, এইরকম প্রার্থনা করে আমরা এখান থেকে যাব। তবে আমরা gaudiya, তবে আমরা গুরুবর্গের কৃপা লেহি, আমরা দাস, তবে আমাদের জীবন সার্থক হতে পারে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু।
জয় জয় শ্রদ্ধা বাকলকে। hare krishna ভক্তগণ, আপনারা ধ্যান দিয়ে শুনুন। এখন আমরা।